আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আমাদের সাথে এইচপি ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের দুইটা ল্যাপটপ, একটা হচ্ছে এলিট বুক আর একটা হচ্ছে ওয়ার্ক স্টেশন টাইপ জেড বুক। তো আজকের ভিডিওতে এই দুইটা ইউজ ল্যাপটপের বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে মিনিমাম বাজেটে ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি এইচপি ব্র্যান্ডের এই মডেল দুইটা দেখতে পারেন। আমরা এই মডেলটা নিয়ে কথা বলবো। এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে H P EliteBook eight four zero G eight. আমি একটু মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন আরো বিস্তারিত ভালোভাবে জেনে নিতে পারেন। কনফিগারেশন হিসেবে আছে কোর I five এর ইলেভেন জেনারেশন প্রসেসর, যে প্রসেসরের মডেল হচ্ছে eleven forty five G seven, যার basic speed two point six zero gigahertz থেকে turbo boost technology four point something হবে, ফোর কোর আট থ্রেড টোটাল তেরো এমবি ক্যাশের প্রসেসর। র্যাম হিসেবে আছে ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, বত্রিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে আর একটা স্লট ফাঁকা আছে, সেখানে চাইলে র্যাম আপগ্রেড করতে পারবেন। এক একটা স্লটে আপনারা বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। এসকে হাইনিক্স এর M dot two N V M E gen four এর এসএসডি পাঁচশো বারো জিবি ক্যাপাসিটি, চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। এসএসডির স্লট কিন্তু একটাই থাকে। ওয়াইফাই হিসেবে আছে ইন্টেলের WiFi six one zero one six zero megahertz, graphics হিসেবে ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics. এখানে র্যাম যদি আপনাদের ফোর জিবি হয় বা এইট জিবি হয়, ফোর জিবি গ্রাফিক্স পাবেন, র্যাম ষোলো জিবি হলে আট জিবি গ্রাফিক্স পাবেন। এই হচ্ছে ল্যাপটপের exactly configuration. Privacy web camera পাচ্ছেন, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. ডিসপ্লেটা আপনারা এক হাত দিয়েই স্মুথলি ওয়েব ওপেন করতে পারবেন। খুবই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে এই ফ্যাসিলিটি হয়ে থাকে। আমরা ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন পাশাপাশি এর বিল্ড কোয়ালিটিটা শেয়ার করার চেষ্টা করব। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint ninety percent coverage, backlit keyboard, key travel distance, power button সবই একসাথে অ্যাটাচ করা আছে। Power button inside on the keyboard, joystick button, dual click trackpad. এই হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এই হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। আমরা প্রত্যেকটা ল্যাপটপের ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এটার একটাই মাত্র কারণ, বিভিন্ন জায়গায় ল্যাপটপের প্রাইসের সাথে আমাদের ল্যাপটপের প্রাইস ম্যাচিং নাও হতে পারে। এটার একটাই মাত্র কারণ ল্যাপটপগুলোর কন্ডিশন। আমরা সবসময় একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ ডিল করার চেষ্টা করি। কোনো দাগ, স্ক্র্যাচ, কালার করা হয়েছে, স্ক্রিন সার্ভিস করা হয়েছে, ব্যাটারি বুস্ট করা হয়েছে, এই টাইপের ল্যাপটপ আমরা সেল করি না। এই জন্য আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, সাথে গিফট আইটেম হিসেবে দিচ্ছি আর জিবি কিবোর্ড, আর জিবি মাউস এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার। তার পাশাপাশি ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ। তো আপনারা যদি অন্য জায়গা থেকে ল্যাপটপ পারচেস করেন, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন না, এরকম আর জিবি কিবোর্ড মাউস পাবেন না। এখানে অরিজিনাল চার্জার পাবেন কিনা সেটাও কনফিউশন আছে। ব্যাগ হয়তো সবাই আপনাদেরকে দিয়ে দিবে। তো সর্বপ্রথম কথা হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি। আমরা আবারও বলি, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, স্ক্রিন চেঞ্জ করা হয়েছে, মোট কথা ল্যাপটপটা খোলা হয়েছে, এই টাইপের ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। That's why আমাদের ছয় মাসের ওয়ারেন্টি এবং প্রাইসও বেশি হয়ে থাকে। এটার প্রাইস হচ্ছে আটান্ন হাজার পাঁচশো, যা অন্য জায়গার সাথে ম্যাচিং নাও হতে পারে, বাট আমাদের ওয়ারেন্টি কিন্তু ছয় মাস। অন্য জায়গায় আপনারা পনেরো দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। প্রোডাক্টের কোয়ালিটির উপরে প্রোডাক্টের প্রাইসগুলো নির্ধারণ করা হয়। সেম কনফিগারেশন এখানে জেডবুক আছে, যেটা ফায়ারফ্লাই ফোরটিন জি এইট, আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred টাকা। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপের আমরা নিট অ্যান্ড ক্লিন একদম কোয়ালিটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। ম্যাক্সিমাম জায়গায় ল্যাপটপগুলো থাকে কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা। আপনারা আমাদের কাছে সেই ধরনের কোনো ল্যাপটপ পাবেন না। একদম হান্ড্রেড পার্সেন্ট কোম্পানিগত অথেন্টিক অবস্থায় আমরা ল্যাপটপগুলো সেল করি। That's why price কম বেশি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে specially H P EliteBook G eight, ZBook Firefly G eight এই দুইটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এর বাইরেও কিন্তু আমাদের স্টকে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপ রাখা আছে। এখানে মাইক্রোসফট সারফেস, এখানে এইচপির বিভিন্ন কনফিগারেশন, স্যামসাং, ড্রাগন ফ্লাই, মানে মোর কোয়ান্টিটি মোর হচ্ছে ইউনিট আছে। শপে এসে দুই চারটা দেখে আপনারা কালেক্ট করতে পারবেন। আমাদের প্রাইসগুলো ফিক্স থাকে। আজকে এই হচ্ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।